আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে টিপসটি দিব তা হচ্ছে কিভাবে কাঠবাদামের খোসা ছাড়াতে হয়। ভিউয়ার্স, কাঠবাদাম খেতে কে না ভালোবাসে? কাঠবাদামের কিন্তু দুইভাবে দুই রকমের স্বাদ পাওয়া যায়। একটা হচ্ছে কাঠবাদামটা যখন হার্ড থাকে তখন কিন্তু এটা ভাঙলে এটা টেস্টটা একরকম হয়। আরেকটা হচ্ছে কাঠবাদামের খোসাটা ছাড়ালে এটা হচ্ছে সফট একটা টেস্ট, সফট হয়ে যায় কাঠবাদামটা, ওটার টেস্টটা একটু অন্যরকম হয়। তো ভিউয়ার্স, অনেকেই জানেন না যে কাঠবাদামের খোসা কিভাবে ছাড়াতে হয়। তো আমি আজকে আপনাদেরকে ওই টিপসটাই দেখাবো, ওই টিপসটাই দিব যে কিভাবে খুব সহজে আপনারা কাঠবাদামের খোসা ছাড়াতে পারবেন। ভিউয়ার্স, যেহেতু এখন সামনে ঈদ, তো শ্যামাই, তারপরে আপনাদের দুধ শ্যামাই, লাচ্ছা শ্যামাই, সব রকমের যে ডেজার্টগুলো আছে সবগুলো ডেজার্টেই কিন্তু আপনাদের কাঠবাদামটা দরকার হয়। তো আসুন ভিউয়ার্স, দেখে নিই কীভাবে কাঠবাদামের খোসাটা খুলতে হয়। প্রথমে ভিউয়ার্স, আমরা একটা বাটিতে পানি নিয়ে নেব। কাঠবাদামের খোসাটা খোলার জন্য আমরা একটা বাটিতে পানি নিয়ে নিয়েছি। পানি নিয়ে নেওয়ার পরে আমরা কাঠবাদাম দিয়ে দিব। কাঠবাদামটাকে এভাবে দুই থেকে তিন ঘন্টা আমরা ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে যেদিন ব্যবহার করবেন তার আগের দিন রাত্রেও ফ্রিজে ভিজিয়ে রাখতে পারেন। ভিউয়ার্স, এটা আমি প্রায় ছয় সাত ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা কিন্তু একদম শক্ত, যে কাঠবাদামের যে খোসা সেলটা ভেঙে যেই বাদামটা পাওয়া যায়, এটা শক্ত বাদামটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। ভাঙা সম্ভব না, এটা অনেক শক্ত যেহেতু এটা কাঠবাদাম। এই যে আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এটা হচ্ছে শক্ত ফর্মটা ফরম্যাটটা, আর এটা হচ্ছে নরম ফরম্যাটটা। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, একদম নরম হয়ে আছে, জাস্ট ধরার সাথে সাথে কিন্তু খোসাটা খুলে আসছে। ব্যাস, হয়ে গেল। এভাবে আপনারা খুব সহজে বাদামের খোসাটা খুলে আপনারা যে কোনো ডেজার্টে এভাবে সাদা বাদামটা ইউজ করতে পারবেন। এই খয়েরি কভারটা থাকবে না। অনেকে খয়েরি খোসাটা পছন্দ করে না, তাদের জন্য এই আইডিয়াটা বেস্ট। আশা করি ভিউয়ার্স, আমার এই টিপসটা আপনাদের ঈদে ডেজার্ট তৈরিতে অনেক উপকার হবে বা কাজে আসবে। যদি ভিউয়ার্স আমার টিপসটা আপনাদের কাজে আসে বা ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে কিন্তু দেরি না করে সাবস্ক্রাইব করে ফেলবেন আমার চ্যানেলটি এরকম ছোটোখাটো টিপস পেতে। আমি খুলে দেখাচ্ছি।
ভিউয়ার্স, আমি আপনাদের এই নরম বাদামটা থেকে আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। এটা এরকম করলে কিন্তু আপনারা এরকম দুইটা পার্ট করে ফেলতে পারবেন। পরে আপনারা চাইলে দেখেছেন একদম নরম হয়ে গেছে। আমি এদিক থেকে ভাঙি, একদম নরম হয়ে গেছে। এরকম সাদা বাদামটা আপনারা ইউজ করতে পারেন আপনাদের পছন্দ মতো ডেজার্টে। তো ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে টিপসটা আমি ভালো মতো দিতে পেরেছি বা বোঝাতে পেরেছি। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।